আসসালামু আলাইকুম। এই জায়গাটা হইল গিয়া বড়ইকান্দি রোড, মেইন রোডের লগে পনেরো শতক জায়গা। পনেরো শতক জায়গা টেকনিক্যাল কলেজের ঠিক সামনেও আতর বাম পাশে জায়গাটা। জায়গাটা কমার্শিয়াল জায়গা, আপনি বাসা বাড়ির লাগিও বানাইতে পারবা, আপনার কমার্শিয়াল স্পেসও লাগি ইউজ করতে পারবা। সব ধরনের এই জায়গায় সব ধরনের সুযোগ সুবিধা আছে। মেইন রোডত থাকার কারণে আপনি দোকানপাটও দিতে পারবা, পাট পাট করে পিছে বাসাও বানাইতে পারবা। জায়গাটা প্রতি শতক চাওয়া ওর বারো লক্ষ টাকা। পনেরো ডেসিমেল জায়গা আছে এইখানে। এই জায়গাটার আশেপাশে প্রচুর দোকানপাট, বাজারটা বাজার আছে। সো আপনার আপনি এই ধরনের সুযোগ সুবিধা মানে কমার্শিয়ালি ভাড়া দিতে আপনার কোনো সমস্যা হইতো না। আর এই জায়গাটা আপনি পাশ হইল গিয়া পঁচপান্ন ফুট আর লম্বা হইল গিয়া একশো ত্রিশ ফুট। জায়গাটার কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে। আপনারা সবাই যারা যারা ইন্টারেস্টেড ও নাম্বার নাম্বারও কল দিয়া কল দিয়া জানবা যে দেখতে চাইলে সরজমিনে দেখতে চাইলে সরজমিনে নিয়ে দেখানি যাইব। আর দাম দর যদি একটা ঠিক হয় তাই আপনার তার লগে কাগজপত্রর ফটোকপিও দেওয়া যাইব। সো যারা যারা ইন্টারেস্টেড জায়গাটা কিনতে তারা দেখবা। ওকে, আসসালামু আলাইকুম।